বলিউডের স্বপ্ন পূরণ করতে পালিয়ে মুম্বাই গিয়ে প্রতারিত হলেন শিলচর রামনগরের নাজিয়া বেগম নামের এক কিশোরী। ইউটিউবে নাচ, গান ও অভিনয় শিখিয়ে বলিউডের সুযোগ করে দেওয়া হবে বিজ্ঞাপন দেখে স্বপ্ন পূরণে এই কিশোরী একাই পাড়ি দিয়েছিল সুদূর মুম্বাইয়ে। কিন্তু সেখানে গিয়ে প্রতারকদের খপ্পরে পড়ে ওই কিশোরী। শেষ পর্যন্ত সম্পর্কিত এক ভাইয়ের দৌলতে সে বাড়িতে ফিরে আসে। জানা গেছে, ওই কিশোরী দিন দশেক আগে হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এ নিয়ে তার পরিবারের লোকেরা রিপোর্ট করেন তারাপুর পুলিশ ফাঁড়িতে। এসবের মাঝে মোবাইলে মুম্বাইয়ে তার অবস্থানের কথা জানা যায়। কাজের সূত্রে মুম্বাইয়ে থাকেন কিশোরীর সম্পর্কিত এক ভাই। তার সঙ্গে যোগাযোগ করা হলে ওই ভাই শেষ পর্যন্ত কিশোরীকে খুঁজে বের করেন। এরপর শিলচরে ফিরিয়ে আনা হয় কিশোরীকে। কিশোরীর পরিবারের লোকেরা জানিয়েছেন, ইউটিউবে সাকসেস গেট ফিল্ম একাডেমির নামে বিজ্ঞাপন দেখে আকৃষ্ট হয়েছিল কিশোরীটি। গণআওয়াজ প্রতিনিধির রিপোর্ট, শিলচর।
আমরা বিগত দিন আমরা আপনাদের মাধ্যমে গোটা সমাজে, গোটা ভারতবর্ষে আমরা সুধীজন মণ্ডলীকে আহ্বান করেছিলাম। বিগত বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি অত্যন্ত ভোরবেলা সকাল পাঁচ ঘটিকার সময় আমাদেরও রামনগর তারাপুর জিপির পার্ট সিক্স লস্কর লেনের বাসিন্দা নুর ইসলাম লস্কর মহাশয়ের একমাত্র কন্যা নাজিয়া বেগম, উনি কাছাড় জেলা শিলচর শহরের সরকারি বালিকা বিদ্যালয়ের উনি ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, উনি মিসিং হয়েছিলেন বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি। যাই হোক, আমাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা গোটা ভারতবর্ষে আপনাদের মাধ্যমে দেওয়া যে নিউজ এবং সোশ্যাল মিডিয়ার ভাইরা যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আমরা বিগত দিন কাছাড়ের মাননীয় পুলিশ সুপার মহাশয়ের সাথে দেখা করেছিলাম এই মেয়েটির মিসিং সম্পর্ক নিয়ে। উনি অত্যন্ত তাৎক্ষণিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করে আমাদের মাননীয় সদর থানার ওসি স্যার থেকে নিয়ে তারাপুর শহর ফাঁড়ির ইনচার্জ মহাশয় থেকে নিয়ে যে এসপি স্যার যে তৎপরতা দেখিয়েছেন, এই মেয়েটি বোম্বে একটা প্রতারণার দলে একটা প্রতারণার ফাঁদে পড়েছিল। আমরা যেটা ওনার মুখ থেকে যেটা শুনতে পেয়েছি, এটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যেটাতে ডান্স এবং ডান্সের একাডেমি ক্লাসের নামকরণ দিয়ে বলেছে বলিউডে চাকরি পাওয়া যাবে, সেই সন্ধানে এই মেয়েটি ঘরের কাউকে না বলে ওনাদের সম্পূর্ণ অ্যাডভাইস মোতাবেক উনি শিলচর থেকে গুয়াহাটি গিয়েছে, গুয়াহাটি থেকে দিল্লি গিয়েছে, দিল্লি থেকে বোম্বে গিয়েছে। ঘর থেকে সত্তর হাজার টাকা নিয়েছিল এবং ঘর থেকে একটা পুরানা মোবাইল সেটও মেয়েটি নিয়ে গিয়েছিল।
যারা কপ্পররা ছিল, দুষ্কৃতিকারীরা এই মেয়েটির মোবাইল পয়সা সব ছিনিয়ে নিয়েছে। যাই হোক, আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে যে মেয়েটিকে আমরা ওনাদের কর্মতৎপরতায় যে আমরা ফিরিয়ে পেয়েছি। এবং আমি প্রত্যেক যুব সমাজের প্রতি একটা আহ্বান করব, একজন নাগরিক হিসাবে আমরা প্রত্যেকে যারা সোশ্যাল মিডিয়া আমরা যারা ইউজ করি বা যারা মোবাইল ইউজ করি, যাতে এ ধরনের প্রতারকদের যাতে ফাঁদে না পড়েন। আমার স্পেশালি আমার বোনরা এবং যুব ভাইরা, ওনাদের প্রতি আহ্বান থাকবে। বহুত প্রতারকরা ইউটিউবে, ইনস্টাগ্রামে বহুত কিছু লাগিয়ে দেয়। এই মেয়েটি যেভাবে ফাঁদে পড়েছিল, এই ফাঁদে যাতে না পড়েন, বিভিন্নতা যাচাই করে দেখে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি যুব সমাজের প্রতি আহ্বান করব। এই মেয়েটি যে প্রতারণার শিকার হয়েছিল, আর যাতে কোনো মেয়েরা সেই শিকার না হন, এই আহ্বান আমি যুব সমাজের প্রতি রাখব। আমরা কাছাড়ের মাননীয় পুলিশ সুপার তথা আসামের মাননীয় ডিজিপি মহাশয়কে আমরা আহ্বান করব যে সাকসেস গেট ফিল্ম একটা একাডেমি এই ইউটিউবের আছে চ্যানেলটি, মেয়েদেরকে কিভাবে প্রতারণা করে, কিভাবে ফাঁদে পালিয়ে মেয়েদেরকে, আমাদের মনে হয় এরকম বহুত মেয়েরা বাবার কুল হারিয়েছে, মার কুল হারিয়েছে, প্রতারণার শিকার হয়ে বিদেশে এদেরকে বিক্রি করা হয়েছে। যেভাবে আমাদের মেয়েটি মিসিং হয়েছিল, এই সাকসেস গেট ফিল্ম একাডেমি যে ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলতে যে প্রতারক, ওনাকে আমরা জানি আমাদের গোটা ভারতবর্ষের, গোটা আসাম রাজ্যের পুলিশ অত্যন্ত কর্মতৎপর, অত্যন্ত শক্ত কাঠিতে আছে মাননীয় মোদীজির সরকারের নেতৃত্বে। আমাদের আহ্বান থাকবো এই প্রতারকের যে চ্যানেলটি, চ্যানেলটিকে অতি সত্বর ইনভেস্টিগেশন, পুলিশের ইনভেস্টিগেশনের আওতায় এনে যাতে সঠিক তদন্ত করে সঠিক রহস্যটি বের করার জন্য, আর যাতে কোনো বোনরা এরকম প্রতারণার ফাঁদে না পড়েন। আমি প্রত্যেক বোনদের প্রতি, যারা যুব সমাজের ভাইরা বোনরা আছেন, ওনাদের কাছে একটা ফ্রড, এটা যেটা আছে সাকসেস গেট ফিল্ম একাডেমি, এরা বলে ডান্স শেখায়, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ দেবে, এরকম করে দু তিন দিন করে মেয়েদের মেয়েদের পুরো মাইন্ড সেট করে নেয়, মেয়েরা বাধ্য হয়ে যায় ঘর থেকে গার্জেনদের আনা অনুমতি নিয়ে বের হতে। আমি মেয়েদের প্রতি বিশেষ করে আহ্বান করব, আমরা যাতে সপ্তাহ দশ দিন এত পরিশান আমাদের হয়েছে, আর যাতে কোনো গার্জেন্টের এরকম না হয়। আমি যে গার্জেন্টের প্রতিও অনুরোধ করব, আপনারা সজাগ হবেন, সচেতন হবেন এবং তৎসঙ্গে আমি যুব সমাজের প্রতি আহ্বান করব, এই ফ্রড যেটা সাকসেস গেট, যেটা ফিল্ম একাডেমি, যেটা নামকরণ যে ইউটিউব চ্যানেল আছে, এই ফ্রডটিকে মাননীয় পুলিশ সুপার মহাশয়ের প্রতি আহ্বান থাকবো এবং তৎসঙ্গে ডিজিপি স্যার, আমাদের মাননীয় আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma মহাশয়ের প্রতি আহ্বান থাকবো, এই ফ্রডটি ফ্রডটিকে যাতে চিহ্নিত করে আসাম রাজ্যে এনে যাতে তদন্ত করা হয়। নমস্কার, আসসালামু আলাইকুম।